নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব পঁচিশে মার্চ থেকে একত্রিশে মার্চ এই সপ্তাহটি সিংহ রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে কন্যা রাশি, তুলা রাশি ও বৃশ্চিক রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ কন্যা রাশিতে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। চন্দ্রমাকে গোচরে কন্যা রাশিতে বুধবার রাত্রির তিনটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। এই সময় আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। এই সময় কোনো কাজ সম্পন্ন হতে হতে আটকে যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। পরিবারে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে সপ্তাহের শুরুতেই। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্র থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। বুধবার রাত্রির তিনটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির তৃতীয়ভাবে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে এবং শুক্রবার দুপুর দুটোর আগে পর্যন্ত চন্দ্রমাকে তুলা রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। অনুকূল সময় এই সময় থাকতে দেখা যাচ্ছে, তবে হঠকারীভাবে এই সময় কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। খরচের পরিমাণ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। শুক্রবার দুপুর দুটোর পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির চতুর্থভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে বৃশ্চিক রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। এই সময় জাতকের মানসিক স্থিতির সাথে সাথে শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখা উচিত, সাথে সাথে মায়ের স্বাস্থ্যের ওপরও এই সময় খেয়াল রাখা উচিত। গৃহে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। যে কোনো ডিসিশন নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক দিক থেকে কিছু লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে এই সময়। কর্মক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় এবং বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে এই সময় একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে চক্ষু সংক্রান্ত কোনো সমস্যা, দাঁতের সমস্যা, ইএনটি রিলেটেড সমস্যা, কোল্ড কফ, হাই বিপি সংক্রান্ত সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে।
এই সময় প্রত্যহ সকালে স্নান করবার পর যদি সূর্যের উদ্দেশ্যে জল অর্পণ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।